কথা দিলাম, কবি কে এস এন নিশু, উৎসর্গ সাথী রহমানের প্রতি। এসেছ তুমি চরম এক মুহূর্তে, রয়েছ জুড়ে আমারই সমস্ত অস্তিত্বে। আমি কি পারি তোমায় ভুলে যেতে? তুমি তো আমার অনেক সাধনার ধন, নিঃস্বার্থ অকৃত্রিম ভালোবাসার বন্ধন। এ মনের সর্বস্তরে শুধুই তোমারই বিচরণ। দিবানিশি কত যে তোমায় মনে পড়ে, অনুভবে বিরাজ করছো দেহ মন জুড়ে। আমি কি যেতে পারি তোমায় ছেড়ে? তুমি কি বুঝো কতটা ভালোবেসেছি তোমায়? প্রতিটা প্রহর কাটে শুধু তোমারই অপেক্ষায়। পরম মিনতি, কবু যেন তোমায় না হারাই। তুমি হীরামানিক মুক্তার চেয়েও অতি মূল্যবান, তাই এ মনের অতি উঁচু স্তরে তোমারই অবস্থান। তুমি ছাড়া কেউ পারবে না করতে পূরণ সেই স্থান। তুমি বিহীন এই পৃথিবীটা আমারই কাছে ধুঁধু মরুময়। শুধু তোমারই পরশে জীবনটা হয়েছে এত মধুময়। চরম বিশ্বাস, তুমিও ভুলবে না আমায় কোনো সময়। তোমার নিখাদ ভালোবাসায় যদি অবহেলার ছোঁয়া পায়, আমি নীলাজের মতো রইব না পড়ে মিছে মায়ায়। তবে ক্ষণিকের তরেও আমি ভুলে থাকব না তোমায়। তুমি ছিলে, তুমি আছো ও তুমি রবে আমারই নিঃশ্বাসে। পরম ভালোবেসে ছিলে তুমি কতটা একান্ত পাশে। আমিও তোমারই মনেতে আছি, এগিয়ে চলি এই বিশ্বাসে। কতটা যতনে রেখেছি তোমায় বুকেরই মাঝে, অকারণে অভিমান করে দূরে আছো ভুল বুঝে। তবু আমি তোমায় সরি আমারই সকল কাজে। অনেক খুঁজে অবশেষে তোমায় পেলাম, চিরতরে তোমারই হাতটি আঁকড়ে ধরলাম। যাব না কভু তোমায় ছেড়ে, কথা দিলাম। যাব না কভু তোমায় ছেড়ে, কথা দিলাম।